রাতের সন্দেশখালি ভয় আতঙ্ক গ্রাস করেছে গ্রামবাসীদের। আতঙ্কের সন্দেশখালি এখন পুরুষ শূন্য, আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে গ্রামবাসীদেরও। গত 6 জানুয়ারি শুক্রবার কাকভোরে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালি বিধানসভার অন্তর্গত ন্যাজাট থানার সরবেড়িয়া আকুঞ্জিপাড়ার গ্রামে অর্থাৎ শেখ শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল ED কর্তারা। যদিও তারপর অনেক ঘটনা ঘটে গিয়েছে। বেশ কয়েকজন ED আধিকারিককে বেধড়ক মারধর করেছিল গ্রামবাসীরা। বিক্ষোভ হয় গোটা সরবেড়িয়া এলাকায়। ফলে এক প্রকার সন্দেশখালির আকুঞ্জিপাড়া ত্যাগ করে পিছু হটে ED আধিকারিকেরা। জানিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতি তোলপাড় চলছে, তার পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে। যদিও ইতিমধ্যে সন্দেশখালির ঘটনায় পৃথক 3টি এফআইআর দায়ের করা হয়েছে, তবে এখনও পর্যন্ত অধরায় রয়ে গেলেন সন্দেশখালির বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। যদিও সন্দেশখালির ঘটনা নিয়ে বৈঠক করেছেন কেন্দ্রীয় সংস্থাগুলি, তবে 6 জানুয়ারি শুক্রবারের ঘটনায় এখনও পর্যন্ত আতঙ্ক যেন পিছু ছাড়ছে না গ্রামবাসীদের। আকুঞ্জিপাড়া এলাকা পুরুষ শূন্য হয়ে গেছে, আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে গ্রামবাসীদের, এমনটাই জানাচ্ছেন গ্রামবাসী মহিলারা। যদিও গোটা ঘটনার দিকে নজর রেখেছে বসিরহাট পুলিশ জেলার আধিকারিকেরা, তার পাশাপাশি আকুঞ্জিপাড়া এলাকায় সহ গোটা সরবেড়িয়া এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমরা প্রচুর ভয়ের মধ্যে রয়েছি।
কেন?
প্রচুর পুলিশ আসছে, কেন্দ্র সরকারের পুলিশ দিচ্ছে, তো এবার ভয় থেকে বেরোতে পারছি না। যদি না বার হতে পারি তাহলে বুঝতে পারছেন তো কত ভয়ের মধ্যে রয়েছে। রাত্রেও বাচ্চারা বাথরুমে যাবে তাও নিয়ে যেতে পারছি না। এই ভয়ের মধ্যে একটু যে বাইরের কাজ কাম করবো তাও করতে পারি, সংসারের কাজ সব পড়ে রয়েছে, কিচ্ছু করতে পারছি না ভয় থেকে। কখন পুলিশ আসে কখন পুলিশ আসে এইসব আতঙ্কের মধ্যে। বাচ্চাদেরও টিউশনে ভালো করে স্কুলেও যেতে পারছি না। এই এতদিন পর আমরা খুব ভয়ের মধ্যে রয়েছি, এখনো পুরো কোনো শান্তি ফিরে পাচ্ছি না। আমরা বাড়িও দাঁড়াতে পারছি না, স্বামীদেরও কাছে পাচ্ছি না যে তারা তাদের বলবো যে দুটো বাজার করে এনে দাও কি আমরা রান্না করে বাচ্চাদের মুখের সামনে দেবো, তাও তো দিতে পারছি না।
আপনার কি চাইছেন?
এখন আমরা শান্তি ফিরে চাচ্ছি, যেরকম ছিল সেরকম চাই আমরা। আমরা আর কোনো কিছু চাই না, আমাদের যেরকম ছিল সন্দেশখালি এলাকা সেরকম চাই।
আমাদের যে জনসাধারণ ছিল
আতঙ্কের মধ্যে আছে।
কেন?
আতঙ্কে এই তো, এই যে গন্ডগোল হলো তার জন্য সাধারণ মানুষরা তো ভীষণ ভয়ে ভয়ে থাকবেই তো। কাকে বা কারা গন্ডগোল করলো তার জন্য সাধারণ জনগণ এত কষ্ট কেন পাবে?
শেখ শাহজাহান অধরা, তারা বলছে বারবার, তারা তো এসছিল তাকে যেভাবে, তো আজকে আমার মনে হয় এইভাবে না এসে তাকে নোটিশ জারি করে আসলে এই এত জলঘোলা হতো না। এটা পরিকল্পিত একটা ঘটনা। তারা জানতো যে ওখানে গেলে তারা গ্রামের মানুষ বা পাড়াপড়শির মানুষরা হয়তো এই ঘটনাটা ঘটাবে, কারণ এটা পরিকল্পিত। এই কারণে বলছি, তার দুদিন আগে যে ঘটনা, যে বক্তব্য বিরোধী দলনেতারা দিয়েছেন বসিরহাট থেকে, আর তার পেছনে এইটা যে পরিকল্পিত নয় তার সেটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর যে কথাটা বারবার বলছেন যে অধরা অধরা, বিষয়টা সম্পূর্ণ আইনের ওপরে আমরা আস্থা রেখেছি। আর নিশ্চয়ই আমি মনে করি তিনিও তার জায়গা থেকে আইনিভাবে এগিয়ে এর থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। এতটুকুই বলা, এর থেকে বেশি কিছু আমার বলার নেই।